বাচ্চারা নিজের মায়ের মরা গোস্ত খাচ্ছে, ছোট ছোট বাচ্চারা, শুনছেন? পানি পাইনে, নোংরা, যা একটু বালি মিশা সেই ধরে টানাটানি করছে। আমার কওমকে কেউ যদি কুকুরের বাচ্চার থেকেও ছোট মনে করে, তার বিরুদ্ধে কথা বলবো না, বলবো না। তো এতে যদি কোনো মুসলমান আমার ওপর দুঃখ লায়, আমি তাকে মুসলমান মনে করি না, সে কুকুরের বাচ্চা হতে চাইছে হোক গে যাক। শুনছেন তো নাকি? আমি তাকে মুসলমান মনে করি না, বাস তার সাথে আমার কোনো কথা নয় তো, আমি তার জন্য বলতে আসিনি তো। আমি বলতে এসেছি আমার কওমের জন্য, আমার জাতের জন্য, আমার নবীর মসজিদ মাদ্রাসার জন্য। সত্যি আমাদের দরদি হয় তাহলে মাদ্রাসা মসজিদ ওয়াকাফ নিয়ে যেটা বলেছে ক্ষমা চাইতে বলুন, আর মাদ্রাসা কোনো বন্ধ করছে খুলতে বলুন। 3 নম্বর কথা, আমাদের যদি সত্যি দরদি হয় আমাদেরকে পার্টনার নিতে বলুন, চেয়ারের একটা পা দিতে বলুন। কেন একে পুরো বিশ্বাস করা যাবে না। বাচ্চারা নিজের মায়ের মরা গোস্ত খাচ্ছে, ছোট ছোট বাচ্চারা, শুনছেন? পানি পাইনে, নোংরা, যা একটু বালি মিশা সেই ধরে টানাটানি করছে। একটু বুঝুন, খাবার খেলে এইভাবে ছোটাছুটি করেন না, হাতে হাতে দেন না ভাই, এইদিকে তাকান। সংক্ষেপ সময় গুটি কত কথা বললাম, আমার কথায় কেউ কষ্ট পেলেন? আমি মাদ্রাসার পক্ষে কথা বলবো না, বলবো না। মসজিদের পক্ষে কথা বলবো না, বলবো না। আমার কওমকে কেউ যদি কুকুরের বাচ্চার থেকেও ছোট মনে করে, তার বিরুদ্ধে কথা বলবো না, বলবো না। তো এতে যদি কোনো মুসলমান আমার ওপর দুঃখ লায়, আমি তাকে মুসলমান মনে করি না, সে কুকুরের বাচ্চা হতে চাইছে হোক গে যাক। শুনছেন তো নাকি? আমি তাকে মুসলমান মনে করি না, বাস তার সাথে আমার কোনো কথা নয় তো, আমি তার জন্য বলতে আসিনি তো। আমি বলতে এসেছি আমার কওমের জন্য, আমার জাতের জন্য, আমার নবীর মসজিদ মাদ্রাসার জন্য। প্রত্যেকটা মহাফিল হয়, মিটিং হয় বা যাই আলোচনা হয়, যে যার দলের জন্য কথা বলে না, বলে না। তো এটা হলো আমার রসুলুল্লাহ দিনের মাহফিল। এখানে আমার নবীর দিনের পক্ষে কথা হবে, নবীর দুশ্মনদের বিরুদ্ধে কথা হবে। তাহলে যেমন কেন্দ্র সরকার আমাদের প্রকাশ্য দুশ্মন, এ আমাদের বন্ধু সেজে দুশ্মন। কেন্দ্র সরকার আমাদেরকে মারছে, তথাকথিত একদল উগ্র হিন্দুত্ববাদীদের দিয়ে আমাদেরকে মারছে, আর এ আমাদেরকে মারছে মুসলমানকে দিয়ে মারছে। আরো বড় ভয়ানক, কেন্দ্র সরকার দেশটাকে হিন্দুত্ববাদীর দিকে নিয়ে যাচ্ছে, এও দীঘাতে রাজ্যে 300 কোটি টাকা খরচ করে হিন্দুত্ববাদী করতে চাইছে। পার্থক্য কোথায়? ও হিজাবের বিরুদ্ধে, এও হিজাবের বিরুদ্ধে। তাহলে পার্থক্য কোথায়? পার্থক্য শুধু এক জায়গায়, ও মোল্লা মলি সাহেব ঘরে পয়সা দিয়ে দালাল বানাতে পারে না, এ দালাল বানিয়ে দিয়েছে। এই দালালগুলো পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে ভয় দেখায়, ভয় দেখায়, মেরে ফেলবে, মেরে ফেলবে, বিজেপি চলে আসবে, বিজেপি চলে। আরে আসবে তো বটেই, আজ নয় কাল। কিন্তু আজ আসলে টক্কর ভালো হবে। আর একদিন আসবে তখন আমাদের হাত পা কুরবানির পশুর মতো বাঁধা থাকবে, এসে জবাই করে দেবে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নেই? অতএব কে আসবে কে থাকবে ওটা বড় কথা নয়। এ যদি সত্যি আমাদের দরদি হয় তাহলে মাদ্রাসা মসজিদ ওয়াকাফ নিয়ে যেটা বলেছে ক্ষমা চাইতে বলুন, আর মাদ্রাসা কোনো বন্ধ করছে খুলতে বলুন। 3 নম্বর কথা, আমাদের যদি সত্যি দরদি হয় আমাদেরকে পার্টনার নিতে বলুন, চেয়ারের একটা পা দিতে বলুন। কেন একে পুরো বিশ্বাস করা যাবে না। কেন কাল 26-এ এসে আঘাত খাওয়া সাপের মতো আরো বেশি বিপদ করতে পারে, ঠিক না বেঠিক? হ্যাঁ, আজকে আনিস খান গেল, বিচার হলো না। আবু সিদ্দিক গেল, বিচার হলো না। তামান্না গেল, বিচার হবে নাকি? হবে না। তা কাল তোমার ঘরের মেয়েটা গেলে তারপরে তুমি শুধরাবে? কাল তোমার বাড়ির একটা আনিস গেলে শুধরাবে? আগে শুধরাবে না? আল্লাহ তার ব্যবস্থা করে দেবে, চিন্তা কোনো করুনি। কেন আল্লাহ সূরা বাকারার মধ্যে বলেছে, তোমরা আমাকে আর আমার হাবিবকে ছেড়ে দিয়ে যাদের তাবেদারি করবে তাদের হাতে আমি আল্লাহ তোমাদেরকে মিটাবো। হ্যাঁ, শুনছেন? আর এটাও শুনে রেখে দাও, আমাদের বিরুদ্ধে সবাই, লাল হোক, ব্লু হোক, কালো হোক, নীল হোক, সব বেটাই এক, সব শিয়ালের এক ডাক, ইসলাম ও মুসলমানকে শেষ কর। 77 বছর ধরে সবাই আমাদেরকে লুটেছে আর গোলাম বানিয়েছে, কিন্তু এরপরও আমরা তাকে লোবো যে আমাদেরকে পার্টনারে ভাগিদারি দেবে। কথা বুঝে আসছে? কারণ একা তো সম্ভব নয়, পার্টনারে আসতে হবে না না। অতএব সবই যখন দুশ্মন, এই দুশ্মনদের মধ্যে থেকে এখন যে ওয়াকাফকে বাঁচাবার জন্য আমাদের সাথ দেবে, আমরা তার সাথ দেবো। কথা ক্লিয়ার? ওই মুখের কথা করতে দেবো না বললে হবে না। ভাই একটু সময় নিচ্ছি কেন, ইফতার করছো বলে ফতোয়া টতোয়া দেবেন না তো আবার? কেন যাকে দেখতে পারি না তার চলন ব্যাকা, কোনো কিছু লাস্টে খুঁজে পাবে না, বলবে আজান দিয়েছে তাও আজ করছিল। ও জানে 1 ঘন্টার ওপরে টাইম থাকে মগরিবের আজানের পর নামাজ পড়ার, ও ফতোয়াই জানে না। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? এখন ওই কিছু পারবে না, এইটা ধরে টানবে লাস্টে, এইটা হুজুরের ভুল হয়ে গেছে। তো যা ভাই, আর কথা বেরিয়ে লাভ নাই, আমি অত কিছু বলতে পারছি না। আগামী দিন আপনাদের এই এলাকায় খাজুরটি হোক বা এই তোমাদের এই আনিস খানের বা এই এলাকায় কোনো বড় রাস্তা ধরে মাঠটাট আছে? হ্যাঁ, ভালো জায়গা আছে? তোর বাবা আমি কি বলছি শোনো না, অত বেশি বকছো কেন? আশপাশে আছে কি? তাহলে একটা ওয়াকাফ বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের প্রতিবাদে একটা প্রতিবাদ সভা করব। আছে ভালো জায়গা? যদি থাকে, যারা আহলে সুন্নাতের দায়িত্বে আছো যোগাযোগ করো, একটা প্রতিবাদ সভা করব। আর ওই সভাতে একটু ডাক পেলে যাবে, সেখানে বিস্তারিত আলোচনা হবে। যাওয়া দরকার আছে না নাই? আর সব জায়গায় করার পর কলকাতার ব্রিকেটে করব। ওখানে নিজেদের গাঁটের পয়সায় আমি ডাকলে আমার সাথ দিতে কারা রাজি আছো একটু হাত তুলে দেখ।
আলহামদুলিল্লাহ, হাত নামান, আলহামদুলিল্লাহ। কেন আমি ডাকলে সাথ দেবেন এটুকু আশা রাখি, তাই তো নাকি? হাত তুলে আমার গাছে তুলে মই কেড়ে নেবেন না তো? হ্যাঁ, লোক যদি মাথা ভিড় বেশি হয় প্রভাবটা দিল্লিতে পড়বে। আর আপনারা আমাকে ঠকিয়াছেন না, যদি আপনারা গুরুত্ব না দেন নিজেদের ভবিষ্যৎ কানা করবেন। মাকে পোড়াতে হবে, বাপকে পোড়াতে হবে, কথা মাথায় ঢুকছে? ভয়ানক দিন আসছে। তাই কলকাতায় আমি চাইছি 25-30 লক্ষ লোকের একটা ডাক দেবো ইনশাল্লাহ, আশা চাই আছে, সব জায়গায় করার পরে ওখানে হবে। তবে হ্যাঁ, কিছু লোক দেখবেন দালালি করতে বেরোবে, ওয়াকাফকে সাইনবোর্ড করে কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের দালালি করবে। এই দালালদের সাথ দেবেন না, শুনছেন তো নাকি? এরা দালাল, দালাল, সে যে কোনো নামে হোক না কেন, পীর নামে আসতে পারে, পীরজাদা নামে আসতে পারে, মলি সাহেব নামে আসতে পারে। আরে আমার কাছে আল্লাহ রসুল আগে, অতএব এই দালালদের সাথ দেবেন না। সাথ দেবেন কাদের? যারা মসজিদ মাদ্রাসার পক্ষে, সে কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকার হোক, উভয়ের বিরুদ্ধে কথা বলবে, তাদের সাথ দেবেন। অনেকে আছে উভয়ের পক্ষেই বিরুদ্ধেই কথা বলে, সেই জায়গায় সাথ দেবেন, এটা মাথায় রাখবেন। আসুন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া চাই, আল্লাহুম্মা আমিন।